অকওয়ার্ড লাগছে উইদাউট invitation. কিছু তো একটা হবে আজকে আমার চোখ নিয়ে, আমার দ্বারা হবে না মেকআপ ফেকআপ। একটু বাদেই বেরোবো। বর আর বউ এদিমা আমার পিছনেই রয়েছে, কাকিমা যা রিলস বানা। French fries খাচ্ছি। Hi guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। তো ভ্লগটা শুরু করার আগে আমি বলে দিই যে প্রতিবারের আমার একটাই সমস্যা, কোথাও বেরোনোর আগে যে কি পরে যাব, এটার সাথে এটা ম্যাচ করে না, ওটার সাথে ওটা ম্যাচ করে না, এই সবের জন্য আমার সময় নষ্ট হয় আর আগের থেকে আমি কিছু ভেবে রাখি না। তো এই সব কিছু মিলিয়েই হচ্ছে তুনিশা। যাই হোক, তো আজকে বেসিক্যালি হচ্ছে একটা ছোট্টখাট্ট ইভেন্ট টাইপের বলতে পারো। তো সেগুলো এখনও পুরোটা ক্ল্যারিফাই করে আমি জানি না যেহেতু, তো আমি তোমাদের সাথে কিছু বলতেও পারছি না। জাস্ট বেরোবো এটা মাথায় রাখি, কিন্তু কি পরবো এত হচপচ। আমার ঘর এখন যদি দেখো, মানে এই এই অবস্থা হয়ে রয়েছে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এই করে যাচ্ছি আমি, আর বুঝতে পারছি না যে কি পরবো। তো চলো আর এখন ডিসাইড করি যে কি পরা যেতে পারে। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলে let's start this vlog. আছে তো এত কিছু, কিন্তু আমি কিছুই মানে আইডেন্টিফাই করতে পারি না যে আমি এক্স্যাক্টলি পরেটা কি যাব। তো তার জন্য হয় কি আমার সময়টাও নষ্ট হয়, আর আমি আগের থেকে চিন্তাও করি না। তো পুরো কনফিউজিং একটা ব্যাপার। আর আমি এখনও, আমাকে বেরোতে হবে সাতটা নাগাদ, এখন পাঁচটা পনেরো অলরেডি বেজে গেছে। তো এরপর আমাকে মেকআপ করতে হবে। তো আমি জানি না আমি কি করব। আফটার ওয়ান থাউজেন্ড আওয়ার্স পর আমি ডিসাইড করলাম যে আমি এটাই পরবো, আর তার সাথে দিস, কারণ আমি আর কিছু পাচ্ছি না। তো এটা পরবো এখন। অ্যান্ড এটা একটা শার্গ বলতে পারো, শার্গ I think ঠিকই স্পেল করেছি। যাই হোক, তো এটা পরবো এখন। আর এখন মেকআপ করা শুরু করব একটুখানি, ভাবছি একটু I don't know, এরম এরম তো করি, কিন্তু আলটিমেটলি আমার সেই নর্মাল মেকআপই আমি চলে আসি। যাই হোক, তো চলো এবার মেকআপটা করে নিই। One two three go. Raccoon ডগগুলো দেখতে হয় না, ওরকম লাগছে আজকে আমাকে। কে আমি ভাবছি যে আমি একটুখানি আই শ্যাডোটা একটু ভালো করে করব, ট্রাই করব। আই শ্যাডো প্যালেট তো আছে, কিন্তু আমি ইউজ করি না। আমি জাস্ট একটু নিউড শেড লাগিয়ে আমি জাস্ট পালিয়ে চলে যাই। আজকে ভাবছি খানি একটুখানি আই শ্যাডো দিয়ে একটুখানি একটুখানি কিছু একটা করবো। তো <laughs> বেস হয়ে গেছে আমার, আর এরপর আমি আই মেকআপ ট্রাই করবো। সবার প্রথমে একটা আমি এরকম ব্রাউন কালারের শেড নিলাম, যেটা কিনা আমি গ্রিসে লাগাবো। গ্রিসে তো বলে, কি বলে আমি তাও জানি না, যাই হোক।
কিছু তো একটা হবে আজকে আমার চোখ নিয়ে, কুছ তো হয়ে গেছে। আর একটা জিনিস আমি দেখেছি যে চোখ বন্ধ করে তো সুন্দর লাগে, কিন্তু চোখ খোলার পর জিনিসটা ঢুকে যায়। দুটো আইয়েতেই অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এটার থেকে একটুখানি ডার্ক শেডটা নেব আমি। ও আমি এক পেন্সিল দিয়ে নিচ্ছি, আমার দ্বারা হবে না মেকআপ থেকে একটু নিচে জাস্ট অ্যাপ্লাই করব। কালো হয়ে যাচ্ছে কেন, এ কি? এরপর আমি একটুখানি গ্লিটারি কোনো শেড নেব, সেটা দেব। সেটার জন্য অন্য আরেকটা প্যালেট আছে, দিস, যেটা একটু খারাপ হয়ে গেছে, কি করা যাবে, I am not that. তো হাত দিয়ে অ্যাপ্লাই করব, আমার তাতে একটুখানি খুব ইজি হয়। ও ডান উইথ this, কুছ তো কিয়া হ্যায়। তারপর আমি আবার একদম ফার্স্ট যে লাইট শ্যাডোটা, আই শ্যাডোটা নিয়েছিলাম সেটা অ্যাপ্লাই করবো। अपन का लड़की कुछ तो करेगा आज, कुछ तो मास्टरपीस निकल के आएगा इधर से। আমি জানি না আমি আজকে কি করছি, আমার খালি মনে হচ্ছে যে আমি ওখানে কায়দা মারি তো কায়দা মেরে যাচ্ছি, আর তোমরা এটাতে আমার সরি। এটা হচ্ছে আমার লুক। কিছু তো একটা বানিয়েছি আজকে একটু অন্যরকম। আর এই লিপস্টিকটা পরবো, এটা আমি বেশি খুব বেশি পরি না, আমি জাস্ট কিছু কিছু লিপস্টিক আমার ফেভারিট, যেটা হচ্ছে মেবলিনের এই সুপার স্টে, এটা ইন the shade eighty, আর আরেকটা যেটা মেবলিনের আবার সুপার স্টে, যেটার ইয়ে হচ্ছে ফিফটিন। এই দুটো আমার মোস্ট ফেভারিট। এটা আমি খুব রেয়ারলি ইউজ করি, খুবই রেয়ার, করিই না বলতে গেলে। তো এটা পরে যাই আজকে। এটা সেটা আর সেই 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 একটা red red, by the way বাবা ওদিকে খবর দেখছে, তো ওটার সাউন্ড আসতে পারে। এটা পড়ি এখন দেখি। ঠিক এই ব্যাপারটাই চাইছিলাম আর এটাই হয়েছে। আমি এই দুটোর ম্যাশ আপ করে দিয়েছি। এটা আমার খুব একটা ভালো লাগে না, এটা ইঙ্ক, এটা দিয়ে দেখলাম খালি একটু গ্লসি গ্লসি লাগছে। আর এটা আমাকে অ্যাপ্লাই করতে, এটা I just love it, এটাও সুপার স্টে, তো এই দুটো কম্বাইন করে আমি ইউজ করলাম। I just love it, love my look. আইয়া আমি সব কিছু করে নিয়েছি, শুধু চুলটা আমি দিদির বাড়িতে যাবো, দিদির বাড়িতে গিয়ে কার্ল করবো। ও বাই the way দিদি বলছি, লিজা দিদির বাড়িতে যাবো, সেখানে কার্ল করবো। অ্যাক্সেসরি বলতে ঘড়ি, এটা আর আর তেমন কিছু পরিনি। তো চলো তাহলে এবার বেরোনো যাক। আচ্ছা আচ্ছা, বাবার সাথে দিদির বাড়িতে, দিদির বাড়িতে গিয়ে তারপর আমি কথা বলছি আবার।
আমি এই জাস্ট আসলাম হচ্ছে লিজা দিদির বাড়িতে, আর এখন দিদি রেডি হচ্ছে, তারপর আমি চুলটা কার্ল করব। আর ভালোই লাগছে আমাকে দেখতে, যতটা নিজে পেরেছি, যতটা নিজে করেছি। একটু ফর্সা ফর্সা লাগছে, বাট ওটা হয়ে যাবে ঠিক কাছে। আর একজন রেডি হচ্ছে, এই যে আন্টি। এখন কার্লটা করে নিই, মানে দিদি করে দিচ্ছে, দিদি রেডি। আর তারপর আমি এসে আবার কন্টিনিউ করছি। এতটা হয়েছে, এতটা এদিকটা এদিকটা বাকি আছে। এখন বাজে হচ্ছে প্রায় ধরো সাড়ে সাতটা মতো, তো একটু বাদেই বেরোবো। তুমি blur. This is the final look. এটা হচ্ছে আমার, এই যে আরেকজন pretty pretty as usual. তো এবার চলো বেরোনো যাক। Let's go. এখন বাজে সাড়ে সাতটা, আর এই আমরা জাস্ট বেরোচ্ছি, বেশিক্ষণ লাগবে না, সামনেই আছে, তো চলো যাক। এই জাস্ট আসলাম, এখন বাজে হচ্ছে আটটা দশ, তো এখন পৌঁছেছি। এখন এখানে একটা শুট ফুট করবো, তো সেই সবে। তো হ্যাঁ চলো চলো। তো আমরা এখন এই জাস্ট এসে জাস্ট একটা মানে শ্যুটের ইয়েটা বলছি আমি, তো যেহেতু এখন Reception চলছে, মানে এইবার কেমন একটা অকওয়ার্ড লাগছে, উইদাউট invitation এসেছি, যাই হোক, বাট এখানে কাজের জন্য এসেছি অফকোর্স, তো সেটাই। তো এখন সেসব শাড়ি যা যা হয় না হয় সেগুলো দেখাচ্ছি আমি তাও। এখন এই মকটেল কাউন্টার এসেছি, এখান থেকে সোডা খাবো। স্যালাডে আছে এই সব, পাস্তা, এটাও পাস্তা, ওটাও।
হ্যাঁ বল।
তো খিদে পাচ্ছিল, তাই জন্য স্যালাড নিলাম। আর এখানে পাস্তাস রয়েছে সবকিছু।
একটা প্লেটে একটুখানি স্টার্টার দিদি না, আমি রান্নাঘরে বসে খাবো। বলছি চামচ দাও তো।
কফি খাই এখন। ওদিকে বর আর বউ এদিকে ছবি তুলছে, এদিকে ও খাচ্ছে। এখন আপাতত কফি খেলাম, বাদ বাকি জিনিসও আছে, আমি খাইনি এখনো। টুকটাক টুকটাক শর্ট শর্ট নিচ্ছি।
হাই গাইস,
কেউ আমি আমি তো কাউকে চিনিও না, ঘুরে বেড়াচ্ছি এমনি, দিদি তাও চেনে।
লেজেট এখানে আমিও সবাইকে চিনি না, বাট হ্যাঁ কিছু কিছু মানুষকে আমি চিনি, তাদের সাথে একটু কথা বলতে হচ্ছে, ফর্মালিটিস। ইয়া, তোমরা দেখতে থাকো ভ্লগটা, আর কেমন লাগছে ডেকোরেশন অ্যান্ড এভরিথিং সেটা অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, ইয়েস।
আর যে কোনো অকেশনে তোমরা আমাদের বুক করতে পারো, Roy decorator and caterer. Okay, thank you.
এখন ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাইস। এই মিউজিকগুলোতে কপিরাইট। কাকিমা আমার পিছনেই রয়েছে। কাকিমা যা রিলস বানাচ্ছে, মানে এই প্রথম সিজনে প্রথম বিয়ে বাড়ি পেয়েছে, মানে চূড়ান্ত রকমের রিলস বানাচ্ছে, রিলস করে যাচ্ছে খালি। এবার তোমাদের সাথে আমি মেন কোর্সগুলো যা যা আছে সেগুলো শেয়ার করি প্রথম থেকে একদম, তো সেগুলো একবার দেখিয়ে দিই। যে হচ্ছে এখন দশটা প্রায়, এবার আমি খাবো মেন কোর্স। প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে এইসব ভাবে পরে পরে রয়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে। তো এই হচ্ছে আপাতত। আর অনেক জনের সঙ্গে দেখা হচ্ছে এখানে, নিজেও ভাবছি পরিচয়ও দিতে পারছি না যে বিনা invitation এ এসছি। যাই হোক,
তো খাওয়া দাওয়া সবকিছু ডান, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, সব অলমোস্ট ডান। এবার বাড়ি ফিরবো, সবকিছু কল ফল সব আছে একদম হালকা হালকা, তো খুবই ভালো কাটলো।
এখন ছবি তোলা হচ্ছে অ্যান্ড আমিও তুলেছি কিছু, তো সব ফাঁকা। এইবার বাড়ি ফিরতে হবে, সাড়ে এগারোটা বাজতে যায়। খুব খেয়েছি, আর যা যা ভিডিও করার তোমরা তো দেখতেই পেয়েছো। তো বাদ বাকি জিনিস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা প্লিজ চেক আউট করো একবার। তো ইয়া, বেরিয়ে গেছি, এবার বাদ বাকিটা আমি বাড়িতে গিয়ে ভ্লগটা এন্ড করছি। প্রচণ্ড ঠান্ডা এখানে, ও প্রচণ্ড ঠান্ডা। আমার আমার সোয়েটারটা গাড়ির মধ্যেই ছিল, আমি পরিনি, শো নষ্ট হয়ে যাবে তাই জন্য।